হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিষ্টি নিয়ে চলে এলাম তোমাদের জন্য পুজো প্রস্তুতি পর্ব। সবাই যেখানে ভিড়ে জমা, আমিও কি আলাদা থাকতে পারি? তো দেখো, আজকে আমরা যাচ্ছি সিমলা ব্যায়াম সমিতির একশো বছর উদযাপনে যে পুজোটা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, গুটি গুটি পায়ে শিমলা ব্যায়াম সমিতি একশো বছরে পা দিতে চলেছে। তো তারই পুজো প্রস্তুতি। দেখো পুজো প্যান্ডেলে ঢোকার আগে কত সুন্দর রঙের কাজ শুরু হয়েছে। প্যান্ডেলটা দেখলে মন জুড়িয়ে যায়। এবারে একশো বছরের চমকও কিন্তু পুরো শতবর্ষকে ধাক্কা দিয়ে চলেছে। দেখো টিন দিয়ে কত সুন্দর প্যান্ডেল রয়েছে। তো আমি ছেলে মেয়ে তিনজনে ভাবলাম ছুটির দিনে ছুটির হাওয়ায় খোশ মেজাজে চলে যাই একটা সুন্দর মনোরম পরিবেশে। দেখো আমার পুচকে পুচকি রয়েছে, যেহেতু আমি একলাই ক্যামেরাম্যান তাই আর নিজের ফেসটা দেখাতে পারলাম না। আগামী দিনে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো একশো বছরের ধামাকা যদি দেখতে হয় অবশ্যই কিন্তু চলে আসতে হবে গিরিশ পার্ক মেট্রোর তিন নম্বর গেট থেকে নেমে সোজা হেঁটে সেন্ট্রাল এভিনিউয়ের পথ ধরে বাঁ হাতে সোজা আসলেই কিন্তু এই সিমলা ব্যায়াম সমিতির ঠাকুর তোমরা দেখতে পাবে, যেটা আমাদের দেশের স্বাধীনতা দিবসে বিপ্লবীদের নিয়ে হচ্ছে। দেখো এই যে বাইরের থিমটা, এখনও পুরোপুরি প্যান্ডেলটা ওপেনিং হয়নি, কাজ চলছে যাতে কারোর লেগে না যায়। আর প্যান্ডেল কর্তৃপক্ষের অনুমতি নিয়েই কিন্তু তোমরা ভিডিওগুলো করো, আমরাও কিন্তু নিয়েছি। তো দেখো এখনও মা কমপ্লিট হয়নি, যতটা হয়েছে। এখানের মা কিন্তু অবশ্যই মহালয়ার দিন চক্ষুদান পর্ব হয়। যে যে সেই ভিডিও শ্যুট করতে চাও অবশ্যই চলে আসতে পারো মহালয়ার দিন সকালে। শিল্পী সনাতন রুদ্রপালের হাত ধরেই কিন্তু মায়ের চক্ষুদান হবে। ভিতরে এখনো কাজ চলছে, আমরা খুব সামান্য তুলতে ফেলেছি। দেখো প্যান্ডেলের প্রস্তুতি পর্ব দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আগের বছরে এনেছিলাম, যে যে আমার ফেসবুক পেজ এখনও কিন্তু ফলো করনি অবশ্যই Misti mitra নামে ফলো করে দিও। আর যে যে আমার ইউটিউব চ্যানেল করনি at the rate Misti Mitra three eight one five অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসতে পারে উপস্থাপনে। তো দেখো এই যে মা দুর্গার বসে, তো প্যান্ডেলটা অপরূপ সুন্দর, একটা আলাদা অ্যাটমসফিয়ার আমরা চমক পেতে চলেছি। যে যে আগের বছর আমার ভিডিও দেখে আসতে চলেছিল অবশ্যই ফিনিশ হলেও একটা ভিডিও তোমাদের সামনে আসবে, একটা কি অনেকগুলো আসতে পারে, কারণ আমার বাড়ির সামনেই একেবারে সিমলা ব্যায়াম সমিতি। তো কে কে দেখতে চাও আর ভিডিও কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর নিজেদের ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করো। দেখো আগেকার দিনে মনে হতো যে আমরা যখন ছোট ছিলাম এরম প্যান্ডেলে না দেখলে আমাদের ঘুম হতো না, শুধু মনে হতো কখন প্যান্ডেলে যাব, বাস ধরে ঝোলাঝুলি। দেখো এখানে মাঠের পাশেই কিন্তু বড় মেলাও বসে, মেলারও কিন্তু জিনিস চলে এসছে। এই যে আমরা বাইরে থেকে দেখাচ্ছি, যেহেতু পুচকে পুচকে ছিল ভিতরে ঢোকার সাহসটা আর হয়নি। তো ওখানে টিনের প্যান্ডেল করছে, টিন দিয়ে বড় বড় শিট দিয়ে তো ঝালাই হচ্ছে, ওই কারণেই আমরা নিয়ে যেতে পারিনি। এই যে বাইরে প্যান্ডেলটা, তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও, যাতে বন্ধুরা কিন্তু দৌড়ে দৌড়ে চলে আসতে পারে। তো সিমলা মাঠ কিন্তু অনেক পুরানো, অনেক সিমলা ব্যায়াম সমিতির ঠাকুর অনেকে দেখেছো। এখানে কিন্তু নেতাজির নিজের হাতেই পুজো প্রচলন করেছিল। তো দেখো আমার পুচকে আবার একটু রঙে হাত দিচ্ছিল, পিছনের আঙ্কেলের বকাবকিতে দৌড়ে পালিয়ে এসছে। ছোটদের তো এটাই মজা না। তো দেখো এই যে এন্ট্রি গেট, কাকু দেখছি, তো দেখো কত সুন্দরভাবে।
লাল নিয়ে ভেবেছিলাম।
তো কে কে এই প্যান্ডেলটা দেখে ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও, যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রতিস্থাপন করতে পারি। বন্ধুটার পাশে থেকো, আর আসতেই কিন্তু হবে যদি চমক পেতে হয় শিমলা ব্যায়াম সমিতি। তো দেখা হচ্ছে অন্য ভিডিও।